নমস্কার, হর হর মহাদেব। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আমার এলবিএস ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন বাজে সকাল আটটা। যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো না কেন সবাইকে জানাই গুড মর্নিং। আমার দৈনন্দিন জীবনের একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাবা, এ নাও জলটা খেয়ে নাও। Good morning.
Good morning.
খেয়ে নাও। কিরে ভাই উঠে গেছে, তোরা এখনো ঘুম থেকে উঠবি না? এই নটা বেজে গেছে, উঠে পড়, তাড়াতাড়ি উঠে পড়। মিঠি, মিঠি রে, উঠে পড়, উঠে পড় মোনা, তাড়াতাড়ি উঠে পড়ো, নটা বেজে গেছে, উঠে পড়ো। কিরে ব্রাশ নিয়েছিস তোরা?
হ্যাঁ।
তাড়াতাড়ি করে ব্রাশ করে নে, কত বেলা হলো জানিস? এনে গরম জলটা খেয়ে নে। এনে মনা, জলটা খেয়ে নে। আজকে বাজার থেকে এনেছে চিকেন আর কাতলা মাছ। সকালবেলা একটু চিকেন পকোড়া করব আর দুপুরে রান্না করব কাতলা মাছের পাতলা ঝোল। তোরা কি করছিস সবাই?
ড্রয়িং করছি।
খাবি তো? চল, সকালের খাবার হয়ে গেছে, চলে আয়। সবাই খেয়ে তারপর আবার করবি।
আমার কাছে চলে এসো।
মনা চল, খেয়ে নিয়ে তারপরে করবি, চল চলে আয় সবাই।
ও মানে আজকে তুমি কি করেছো?
আজকে এই যে মুড়ি মাখা করব আর একটু চিকেন পকোড়া বসিয়েছি।
ও
আজকের টিফিনটা পছন্দ হয়েছে সবার?
হ্যাঁ।
বাবা খেতে পারছো?
না, পকোড়াটা খেয়ে পাচ্ছি না।
পকোড়াটা গরম? বাবা আস্তে আস্তে খাও, হ্যাঁ? আমি খাইয়ে দেবো? তুমি কি খেতে পারবে না আমি খাইয়ে দেবো?
হ্যাঁ।
পারবে? আচ্ছা খাও, সবাই খেয়ে নে তাড়াতাড়ি। আমিও একটু খেয়ে চলে এলাম উঠোনে। আমার বাড়ির সৌন্দর্য যারা বজায় রাখে তাদের তো একটু যত্ন নিতেই হয়। প্রতিদিনই আমি সকালে টিফিন খাওয়ার পর আধ ঘন্টা গাছেদের পেছনে সময় দিই। এখন তো একটু রোদের তাপটা বেড়েছে, তাই দুবেলাই জল দিই। তো যাই হোক, তাড়াতাড়ি এই দিকটা সেরে চলে এলাম রান্নাঘরে। আজ থেকে না আমার বড় মেয়েটার এক্সাম শুরু, তাই তাড়াতাড়ি করে রান্না বসাবো। ওই যে সকালেই কাতলা মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন একটু পাতলা ঝোল রান্না করব। আলু আর সিম দিয়ে একদম হালকা পাতলা করে ঝোল করলাম। এদিকে ছেলেটাকেও স্নান করিয়ে দিয়েছি, ওর এই সময়টা টিউশন থাকে, তো আমার শ্বশুরমশাই যায় ওকে দিয়ে আসতে।
টাটা।
এদিকে আমার মেয়ে আর আমার বোনের মেয়ে, ওরা দুজন যে ড্রয়িংটা নিয়ে বসেছিল, চলো দেখি কমপ্লিট হলো কিনা।
কিরে, কত দূর ড্রয়িং
আর বেশিক্ষণ লাগবে না, হয়ে গেছে। আর আমার অর্ধেকটা বাকি আছে।
তোর? অর্ধেক বাকি আছে? তাড়াতাড়ি করে নাও, আবার স্নান করার টাইম হয়ে যাচ্ছে। ঝটপট করে কমপ্লিট করো।
ওদের ড্রয়িং প্রায় হয়ে এসছে, তো ওদের বললাম তোরা স্নান করে নে। আর আজ জানো তো আমার হাজব্যান্ড অনেকটা চিকেন এনেছিল, তো কিছুটা তো পকোড়া করেছি, আর সন্ধ্যার সময় ভেবেছি চিকেন সাটে করব। আমার বোনের মেয়েটা না চিকেন সাটে খেতে খুব পছন্দ করে। আর এদিকে আমার বড় মেয়েটার স্নান হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিলাম। ওর তো আজ থেকে এক্সাম শুরু, ফার্স্ট সেমিস্টারটা তো খুব ভালো দিয়েছে, ওর এবার সেকেন্ড সেমিস্টার চলছে। তোমরা সবাই আশীর্বাদ করো এবারের পরীক্ষাটাও যেন ওর ভালো হয়। যাই হোক, ও স্কুলের দিকে রওনা দিল, এদিকে আমিও স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন পুজোটা দেব। আজ জানো তো বাড়ির গাছেরই ফুল বেলপাতা দিয়ে মহাদেবকে পুজো দিলাম। আর এই সূর্যমুখী ফুলটা আজই ফুটেছিল, তাই মহাদেবকে দিলাম। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ব্লগে।